পুরুষ মানুষের কোথাও কোনো নাম নেই। একটা পুরুষ মানুষ তার পরিবারের জন্য যতই করুক না কেন, দিন শেষে সবার কাছে শুধু অবহেলিত আর অপমানটাই পেতে হয়। এক ভাই লিখে পাঠিয়েছেন, বেতন পাই পনেরো হাজার টাকা, মেসে থাকি, পঁচিশশো টাকার মতো মেস ভাড়া যায় প্রতি মাসে, বাড়িতে দেই দশ হাজার টাকা, আর হাতে যে বাকি টাকাটা থাকে সেখান থেকে সামান্য কিছু খরচ করি আমার বউয়ের জন্য। অথচ বাড়িতে সবাই বলে আমি নাকি তাদের কোনো খোঁজ খবর রাখি না। বলতে খুব কষ্ট হয়, তাদেরকে ভালো রাখার জন্য আমি শখ করে এক কাপ চা পর্যন্ত খাই না, অথচ ওরা বলে আমি নাকি ওদেরকে এড়িয়ে চলি। তবে ভাগ্য আমার অনেক ভালো, জানেন তো, বউটা ভাগ্য করে পেয়েছি, মাশাআল্লাহ খুব ধৈর্যশীল। এবার আপনারা বলুন তো আমার ঠিক কি করা উচিত? বাড়িতে যেন আমি বেশি করে টাকা পাঠাতে পারি, এই কারণে আমার বউকে আমি শহরে আমার কাছে পর্যন্ত নিয়ে আসি না। অথচ আমার মা বাবা আমার উপরে খুশি নয়। অবশ্য তাদের খুশি না হওয়ার কথা, কারণ তাদের অনুমতি ছাড়া আমি বিয়ে করেছিলাম। মাঝে মাঝে নিজের উপরে খুব বেশি রাগ হয় আমার, ইচ্ছে করে মায়া ত্যাগ করে এই জগৎ সংসারটা ছেড়ে চলে যাই। মাসে এক দুই হাজার টাকা আমি আমার বউয়ের জন্য খরচ করি, এটা আমার পরিবারের মানুষ পছন্দ করে না, সহ্য করে না। অথচ আমার বউ ওই এক দুই হাজার টাকার মধ্যে থেকেও টাকা সেভিংস করে, সবকিছু খরচ করে না, সে তার মধ্যে থেকেও জমিয়ে রাখে। আপনারাই একটাবার হিসাব করেন তো, সামান্য তেল, একটা পাউডার, একটা স্নো, মেয়েদের আরো কিন্তু আনুষঙ্গিক জিনিস লাগে, এইগুলা টুকিটাকি কিনতেই তো দুই হাজার তিন হাজার টাকা লেগে যায়, কম করে হলেও কিন্তু এমনটা লাগে টাকা। অথচ আমার স্ত্রী কি করে না করে এর মধ্যে থেকেও টাকা বাঁচিয়ে রাখে, সেটা সেভিংস করে সে আমাকে দেয়, আমাকে জানায়। কিন্তু আমার মা বাবার এটাও সহ্য না, তারা এগুলো পছন্দ করে না। বিয়ে করার আগে থেকে যখন আমি পড়াশোনা করি, তখন থেকে যখন টিউশনি করাতাম, সেই মুহূর্ত থেকেই নিজের হাত খরচের টাকা নিজে চালাতাম, সেখান থেকে টাকা বাঁচিয়ে বাড়িতে দিতাম বাবা মায়ের কাছে। তখন তারা খুশি ছিল, কিন্তু তাদেরকে না জানিয়ে তাদেরকে অমত রেখে আমি বিয়ে করেছি। বিয়ে করে নিজের একটা সংসার করতে চেয়েছি। টাকা তাদেরকে দেই, আমার বউয়ের হাতে কিন্তু টাকা পাঠাই না, মা বাবার হাতেই টাকা পাঠাই। বউকে হয়তো বা এক্সট্রা আমি এক হাজার দুই হাজার টাকা আলাদা করে দেই, সেই জিনিসটা আমার মা বাবা সহ্য করছে না। কিন্তু তাদের তো সমস্ত কাজের টাকা পয়সা আমি দিচ্ছি, তারপরেও আমার পরিবার আমার উপরে খুশি না। আমি এত করি, তারপরেও আমার কোনো নাম তাদের মুখে নাই। তাদের কাছে আমি খারাপ, আমি তাদের কাছে ভালো হতে পারি। এই অবস্থায় দাঁড়িয়ে আমার ঠিক কি করা উচিত? আমি প্রচন্ডভাবে হীনমন্যতায় ভুগছি, কোনোভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। ভাইয়ার এমন কথাগুলো শুনে আমার নিজের খুব খারাপ লেগেছে। আপনারা সবাই একটা করে মন্তব্য অবশ্যই কমেন্টে করবেন, এই মুহূর্তে দাঁড়িয়ে একটা পুরুষের ঠিক কি করা উচিত। হ্যাঁ, আপনাদের মতামত আপনারা দেবেন, তার মধ্যে যদি দুটো উপদেশমূলক কমেন্ট থাকে তাহলে হয়তোবা ভাইয়াটার জন্য কিছুটা হলেও হেল্প হবে।